একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? তিনশো মিটার। একটা বর্গাকার বর্গাকার ক্ষেত্র। আচ্ছা, আমরা এই দশ এবং চোদ্দ মনে আছে অঙ্কটা, ওইটার ক্ষেত্রে আমরা কিন্তু আয়তকার একটা ক্ষেত্র দেখছিলাম, কিন্তু এখানে বলছে বর্গাকার। আমাদের বুঝতে হবে, আমাদের বুঝতে হবে বিষয়গুলা। দেখো ক্ষেত্রটা কি, ক্ষেত্রটা বলছে এই যে বর্গাকার। বর্গাকার বলতে কি, যার চারটা বাহুর দৈর্ঘ্য এক সমান, অর্থাৎ এখানে তারা বলছে বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো মিটার। এই যে এই বাহুটার দৈর্ঘ্য যদি তিনশো হয় তাহলে এইটার পরিমাপও তিনশো হবে, এইটারও তিনশো হবে, এইটারও তিনশো হবে। এটা তো তোমরা সবাই জানো। বর্গ কাকে বলে? যার সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান তাকেই বর্গ বলে। আচ্ছা, এখানে বলছে কি একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? তিনশো মিটার। তো আমি এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার দিছি, কিন্তু আসলে সবগুলা বাহুর দৈর্ঘ্যই তখন কি হয়ে যাবে? তিনশো মিটার হয়ে যাবে, যেহেতু এটা একটা বর্গ। আচ্ছা, এবং বাইরের চারদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আছে। এটা তো আমরা জানি বর্গাকার ক্ষেত্রটা। এখন তারা বলছে এর বাহিরের বাহিরের চারদিকে, বাহিরের যে চারদিকটা দেখো, বাহিরের এই যে চারদিক, এটা হচ্ছে বাহিরের চারদিক। বাহিরের চারদিকে কয় মিটার চওড়া একটা রাস্তা আছে? চার মিটার। এই যে এটা তো বর্গাকার ক্ষেত্রটা, এর বাহিরের জায়গাটা কি? এই জায়গাটুকু না, এই জায়গাটুকু, এই জায়গাটুকুর পরিমাপ হচ্ছে চার মিটার, কারণ তারা বলে দিছে চার মিটার চওড়া একটা রাস্তা আছে। এখন ধরো তোমাদের পরীক্ষায় প্রশ্নটা একটু ঘুরাই আইছে, সবকিছু ঠিকঠাক আছে, আর এখানে বাহিরের জায়গায় ভিতরে দিছে, তখন তোমরা চিত্রটা কিভাবে আঁকবা? এখন বাইরের জায়গায় কি দিছে? ভিতরে দিছে। আমরা কথাটা অনুসারে আগে চিত্রটা আঁকি। একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার। তো এই যে দেখো বর্গাকার ক্ষেত্রটা আঁকলাম, এই বর্গাকার ক্ষেত্রের বর্গ আঁকতে হবে যার সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান। ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? তিনশো মিটার। তিনশো মিটার আঁকলাম। বলছে কি এর বাই এর ভিতরে, এখন তারা কি বলছে ভিতরে, এর ভিতরের চার মিটার চওড়া একটা রাস্তা আছে। ভিতরে বলতে আমরা ভিতরে যাবো, এই যে ভিতরে, ভিতরে কি আছে? চার মিটার চওড়া একটা রাস্তা আছে। এই যে এইটুকু অংশ যে এইগুলো হচ্ছে চার মিটার চওড়া, চার মিটার চওড়া একটা রাস্তা আছে। তোমরা এখন আমাকে বলো এই চিত্রটা বুঝতে পারছো কিনা? এই চিত্রটা বুঝতে পারছো কিনা? তো আমাদের তো এটা আমাদের এই অঙ্কের পার্ট না, এটাকে একটু সাইড করে রাখলাম। এখন আমরা অঙ্কটা সলভ করি। দেখো বুঝতে হবে কিন্তু। বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? তিনশো মিটার। এটা আমি দেওয়া আছে দিয়ে তুলব। দেওয়া আছে বর্গাকার বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত মিটার? তিনশো মিটার। যে এটা তুললাম।
তুলছে? আচ্ছা, আমাদের মূলত প্রশ্নে কি বলছে, রাস্তাটার ক্ষেত্রফল কত? রাস্তা বলতে কোন অংশটা? এই যে এই যে অংশটুকু, এইটা কি রাস্তা না? এই যে এটা রাস্তা না? আমরা তো এই প্রথম পর্বেও দেখেছি এইগুলো হচ্ছে রাস্তা। এই রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বলতে সবগুলো পরিমাপ, এই যে রাস্তাটার কোন অংশ কতটুকু, সবগুলো সবগুলো অংশের পরিমাপ বের করতে হবে। আচ্ছা, তো বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য পেলাম তিনশো মিটার। আমাদের যেমন আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য থাকলে, প্রস্থ থাকলে আমরা ক্ষেত্রফল বের করতে পারি, কিন্তু বর্গাকারের ক্ষেত্রে, বর্গের ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য থাকলেই আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। কারণ আমরা জানি যে বর্গাকার ক্ষেত্রের বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। এখানে বাহু, এক বাহুর দৈর্ঘ্য কত? তিনশো মিটার। তো আমরা তিনশোর উপর কি দিব? স্কোয়ার দিব। আর ক্ষেত্রফলের একক তো বর্গ, আমরা সবাই জানি। দেন এগুলা মিটারে আছে, আমাদের মিটার লিখতে হবে। তারপর তিনশো স্কোয়ার মানে দুইটা তিনশো গুণ দিব, গুণ দিলে হবে আমাদের নব্বই হাজার, নব্বই হাজার বর্গ মিটার। দেখছো, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করেছি, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা কিন্তু বের করেছি। আমাদের যে রাস্তার ক্ষেত্রফলটা বের করতে হবে, এই যে এই অংশটুকু বের করতে হবে, এটা কিভাবে বের করব আমরা? তো এই যে এই অংশটুকু আরেকটু মনোযোগ দাও, আমরা এই অংশটুকুর ক্ষেত্রফল কিন্তু বের করেছি। এটা একটা বর্গ ছিল, এই অংশটুকুর ক্ষেত্রফল বের করেছি। আর আমাদের প্রশ্ন ছিল বাইরের চারদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আছে, এই যে চার মিটার চওড়া রাস্তা কিন্তু বাইরের চারদিকে আছে। মনে রাখবা, যদি বাহিরে বলে, বাহিরে বললে আমাদের সহ গুনতে হবে, রাস্তা সহ। বাহিরে বললে আমাদের কি করতে হবে? রাস্তা সহ করতে হবে। আর যদি ভিতরে বলে তাহলে রাস্তা বাদে। যেমন ভিতরে দেওয়া ছিল আমাদের দশ এবং চোদ্দ নম্বর অঙ্কটা, তোমরা ইচ্ছা করলে অঙ্কটা দেখতে পারো আবার। দশ এবং চোদ্দ নম্বর অঙ্কের প্রশ্নে কি ছিল? ভিতরে ছিল, মানে অনেকটা এইরকম টাইপের ছিল যে ভিতরের চারদিকে। এটা তো তোমার এই আয়তকার ক্ষেত্র বা বর্গক্ষেত্রটা ছিল তিনশো মিটার, এর ভিতরে যখন চার মিটার চওড়া একটা রাস্তা ছিল, এই যে চার মিটার চওড়া, ভিতরের ক্ষেত্রে আমরা কি করেছিলাম? ভিতরের ক্ষেত্রে আমরা বাদ দিছিলাম, মনে আছে? ভিতরের ক্ষেত্রে আমরা বাদ দিছি। আচ্ছা যাই হোক, আমাদের এখানে কথাটা কি, বাইরের চারদিকে, বাইরের চারদিকে, এই যে এটা তো তোমার বর্গাকার ক্ষেত্রটা, এর বাইরের চারদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আছে। বাহিরে বললে আমরা সবসময় মনে রাখবো যে সহ করতে হবে, যোগ করতে হবে। তো আমরা এটা লিখবো এখন, রাস্তা সহ, রাস্তা সহ, এই যে রাস্তাটা সহ এই বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলটা কত, কারণ বাইরে আছে, আমাদের এটাকে অ্যাড করতে হবে, আর যদি ভিতরে থাকতো আমাদের এটাকে বাদ দিতে হতো। রাস্তা সহ বর্গাকার, বর্গাকার। আর এই যে বাহিরে আর ভিতরে একটা কথা আছে, এটা হয়তো বা তোমাদের প্রবলেম ফেস হতে পারে, তোমরা প্রবলেম ফেস করতে পারো। তো এই অঙ্কগুলা তোমরা বারে বারে যখন করবা, যখন পাবা অনেকবার বাহিরে আছে আবার ভিতরে আছে, আমরা কি করতেছি, বাইরের ক্ষেত্রে আমরা সহ যোগ করতেছি আর ভিতরের ক্ষেত্রে বাদ দিতেছি, এইগুলা দেখবে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের, আচ্ছা সরি ক্ষেত্রফল না, আগে তো আমাদের এক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের এই যে এক বাহুর এক বাহুর দৈর্ঘ্য, দেখো রাস্তা সহ বলছে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, এখানে এক বাহুর দৈর্ঘ্য কি আছিল, তিনশো আছিল, তিনশো রাস্তা সহ যেহেতু বলছি প্লাস দিব। দেন রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, এখন এই যে রাস্তাটা ধরলাম, এইদিকে দেখো চার আছে, ওই দিকেও চার আছে, তো আমরা কি দিব, চার গুণ দুই দিব। আমরা দশ নম্বর অঙ্কে কিন্তু এমনটা করেছিলাম, চার গুণ দুই দিছিলাম, ওইখানে আসলে তিন গুণ দুই। তো আমরা এখানে চার গুণ দুই কেন দিছি বুঝছো? চার এখানে কয়টা, এই সাইডে একটা, এই সাইডে একটা, এই কারণে দুই দ্বারা গুণ দিব। বা কেউ যদি চার যোগ চার দেয় ওইটাও কিন্তু হবে। তো মিটার, দেন তিনশো চার দুগুণে আট মিটার, তিনশো আর আট ক্যালকুলেশন করলে তিনশো আট মিটার। রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়েছি। আচ্ছা রাস্তা সহ তাহলে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে, বাহু স্কোয়ার। তো এখানে পেয়েছি কত, তিনশো আট, এর উপর স্কোয়ার, আর অবশ্যই বর্গমিটারে দিতে হবে। তিনশো আটের উপর স্কোয়ার মানে দুইটা তিনশো আট গুণ দিলে হবে নয় চার আট ছয় চার, এই যে বর্গমিটার, বর্গমিটার। আমাদের তো বলছে রাস্তাটির ক্ষেত্রফল কত, রাস্তাটির এই যে রাস্তাটির ক্ষেত্রফল এটা বের করার জন্য বলছে। রাস্তাটির ক্ষেত্রফল কিভাবে বের করব, আমাদের যে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা, এই যে এই অংশটা, রাস্তা সহ যে এই অংশটা, এই অংশটা, এই অংশটা আমরা কত পেয়েছি, এই অংশটার আমরা মান পেয়েছি নয় হাজার সরি চুরানব্বই হাজার আটশো চৌষট্টি মাইনাস, দেন জাস্ট আমরা এই যে ভিতরের অংশটার ক্ষেত্রফল কত পেয়েছি, জাস্ট বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়েছি আমরা এই নব্বই হাজার, আমরা নব্বই হাজার মাইনাস করব, নব্বই হাজার, আর অবশ্যই বর্গমিটার দিতে হবে। মাইনাস করলে অ্যান্সারটা আমরা পাবো চার হাজার আটশো চৌষট্টি, চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার, বুঝছো? চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার, বুঝতে পারছো কি না? আমাদের এই অঙ্কটা কিন্তু তোমাদের সিকিউর মধ্যে আসে, আর বাহিরে ভিতরে যদি প্রবলেম থেকে থাকে, এই অঙ্কটা যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝি তাহলে আশা করি আর কোনো প্রবলেমই থাকবে না। আচ্ছা কি কি আছে দেখো, আশি মিটার দৈর্ঘ্য ও ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বাগানের, আচ্ছা আমাদের এই অঙ্কটার আয়তকার যার দৈর্ঘ্য দেওয়া আছে আশি মিটার, প্রস্থ দেওয়া আছে কত, ষাট মিটার। আচ্ছা দেখো আমরা চিত্রটা এখানে অঙ্কন করি, আমরা চিত্রটা এখানে অঙ্কন করি, দেখো এই যে এখন বাগানটা কি, এখানে বাগানটা হচ্ছে তোমার এই যে আয়তকার, আয়তকার বলতে যার দৈর্ঘ্য প্রস্থ সমান, আয়তকার। আয়তকার বাগানের দৈর্ঘ্যটা হচ্ছে আশি মিটার। দৈর্ঘ্য বলতে কোনটা, নিচের যে লম্বালম্বি অংশটা, এটা হচ্ছে আশি মিটার। আর প্রস্থ হচ্ছে কত, প্রস্থ হচ্ছে ষাট মিটার। প্রস্থ বলতে এই লম্বা অংশটা, প্রস্থ ষাট মিটার। একটি আয়তকার বাগানের ভিতরে, এখন এইটা তো তোমার আয়তকার বাগান, এই বাগানের দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, প্রস্থ হচ্ছে ষাট মিটার। বাগানের ভিতরে বলছে, এখন বাগানের কি বলছে, ভিতরে। ভিতরে বলতে আমরা কোথায় যাব, বাগানের ভিতরে যাই। এই যে ভিতরে চার মিটার প্রশস্ত একটি পথ আছে, তো ভিতরে যাব আমরা, ভিতরে আবার একটা আয়তকার ক্ষেত্র তৈরি করব। এর ভিতরে কি আছে, চার মিটার প্রশস্ত একটা পথ আছে। তুমি যখন এই চিত্রটা তৈরি করবা দেখবা এই যে এই খালি অংশটুকু, এইগুলা হচ্ছে চার মিটার করে, হ্যাঁ রাস্তাটা হচ্ছে কি চার মিটার পাশ বা প্রশস্ত যেটাকে বলে। দেখছো চিত্রটা অনুসারে আমি অঙ্কন করছি, মানে কথাটা অনুসারে আমি চিত্রটা কিন্তু অঙ্কন করে ফেলছি। এখন আমাদেরকে যদি বলে যে পথের ক্ষেত্রফলটা বের করো, পথ বলতে কি, এই যে এই অংশটুকু না, এটা তো রাস্তা, এই সবগুলা রাস্তার ক্ষেত্রফল অংশটুকুর পরিমাপ বের করার জন্য আমাদের কি করতে হবে, আমরা প্রথমে আমাদের যে এই যে আয়তকার বাগানটা কত আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ দিব, ক্ষেত্রফল বের হয়ে যাবে। হ্যাঁ এখন দেখো এখানে কথাটা কি আছে, ভিতরে না, ভিতরে থাকলে সবসময় মনে রাখবা আমাদের বাদ দিতে হবে, বাদ বাদ কথাটা দিব আর কি। তো আমরা এখন কি করব, পথ, এই যে পথটা, এই পথ বাদে বাগানের দৈর্ঘ্য, এই যে জাস্ট এই অংশটুকুর দৈর্ঘ্য কত, আমাদের এই পথ বাদে আমরা বাদ কেন কথাটা লিখছি, কারণ ভিতরে আছে, ভিতরে কথাটা থাকলে আমাদের বাদ যাবে। আর যদি বাইরে থাকে, যেমন বাইশ নম্বর, এই সরি পনেরো নম্বর অঙ্কটার মধ্যে বাহিরে ছিল, বাহিরে ছিল আমরা কি করেছি, যোগ করছি, সহ করছি। ভিতরে থাকলে বাদ যাবে, বাহিরে থাকলে কি হবে, যোগ করতে হবে। আচ্ছা তো এখানে ভিতরে বলছে আমাদের কি করতে হবে, রাস্তাটার ক্ষেত্রফল বা পথের ক্ষেত্রফল বের করতে হবে। তো পথ বাদে এই যে বাগানটা, এর দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমরা বের করব, প্রস্থ বের করব, দেন ক্ষেত্রফল বের করব। তারপর সবটা থেকে এইটা বাদ দিব, বাদ দিলে যা থাকবে তাই হচ্ছে আমাদের পথের ক্ষেত্রফল বা রাস্তার ক্ষেত্রফল। দেওয়া আছে আয়তকার বাগানের দৈর্ঘ্য কত মিটার, আশি মিটার, এবং তোমার প্রস্থ কত দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে ষাট মিটার। এই যে দেখো আয়তকার বাগানের দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ ষাট মিটার। আমরা কি করব, ক্ষেত্রফলটা বের করব। আয়তকার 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 বাগানের ক্ষেত্রফল, আয়তকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে আশি, প্রস্থ হচ্ছে ষাট, আর আমরা কিসে দিব? বর্গ মিটারে দিব। তো আশি আর ষাট গুণ দিলে হবে চার হাজার আটশো, চার হাজার আটশো বর্গ মিটার, বুঝছো? এই যে আয়তকার বাগানের ক্ষেত্রফল যে বের করেছি, এটা তো তোমরা বুঝতে পারছো যে আমরা আয়তকার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ দিব, ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। এখন আমাদের মেইন যে টপিকসটা বা হিন্টসটা এখানে কি আছে? ভিতরে আছে। ভিতরে থাকলে আমরা বাদ দিব, আর যদি বাহিরে কথাটা থাকতো আমরা যোগ দিতাম। তো এখানে বলছে চার মিটার চওড়া একটা প্রশস্ত পথ আছে বা রাস্তা আছে, পথ আর রাস্তা একই। তো আমরা পথ লিখলাম, পথ ভিতরে যেহেতু আছে আমরা এটাকে কি করব? বাদ করব। পথ বাদে, অর্থাৎ এই পথটা বাদে। একটা জিনিস আমি আবারও তোমাদের এই কনসেপ্টটা একশো পার্সেন্ট ক্লিয়ার করে দিই। দেখো, আমাদের তো এই রাস্তার ক্ষেত্রফলটা বের করতে হবে, তো এটা কিভাবে সম্ভব? আমরা যদি এই বড় অংশ, বড় অংশটার ক্ষেত্রফল বের করি, আমরা কিন্তু অলরেডি বড় অংশের ক্ষেত্রফলটা বের করেছি। বের করার পর আমরা কি করব? এই ছোট অংশের ক্ষেত্রফলটা বের করব না, এই ছোটটা জাস্ট এই ছোটটা বের করব। কিন্তু এই ছোটটার সাথে তো এখন এই যে এই অংশটুকু অ্যাড আছে, তো এইটাকে আমাদের কি করতে হবে? বাদ করতে হবে না? তো তার জন্য আমরা কি করছি? পথ বাদে এই অংশটা বাদে জাস্ট এই অংশটার ক্ষেত্রফল তাহলে কত হবে, এইটার কাজই করছি এখানে। তো পথ বাদে, পথ বাদে বাগানের দৈর্ঘ্য, তো আমাদের ফুল বাগানটা কত ছিল? ফুল বাগানের দৈর্ঘ্যটা ছিল আশি মিটার, আমরা আশি দিব, বাদ বলতে মাইনাস। দেন আমরা দৈর্ঘ্য এই যে এইটা দৈর্ঘ্যের ক্ষেত্রে এই দিকেও তো আমাদের চার আছে, ওই দিকেও তো চার আছে, উপরে নিচে চার আছে, তো চার কয়বার? দুইবার, তো চার গুণ দুই দিব, দেন মিটার। আশি, চার দুগুণে আট, আট মিটার, আশি থেকে আট বাদ দিলে হবে কত? বাহাত্তর মিটার। আচ্ছা, পথ বাদে বাগানের প্রস্থ, প্রস্থ কত? ষাট, দেন আমরা চার গুণ দুই দিব, কারণ দুই সাইডে চার আছে, মিটার। চার দুগুণে আট মিটার, ষাট থেকে আট বাদ দিলে হবে বান্ন মিটার। এখন পথ বাদে যে বাগানের ক্ষেত্রফল, এই যে ছোট অংশটা, এই যে ছোট অংশটা পথ বাদে এই অংশটা, এই অংশটার পরিমাপটা বের করব। পথ বাদে বাগানের ক্ষেত্রফল, পথ বাদে বাগানের ক্ষেত্রফল কত? বাগানে পথ বাদে বাগানের দৈর্ঘ্য বাহাত্তর আর প্রস্থ হচ্ছে বান্ন বর্গ মিটার। তো যোগ করলে অ্যান্সারটা আমরা পাচ্ছি কত? তিন হাজার সাতশো চুয়াল্লিশ, এই যে তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার, বুঝছো? এখন আমরা পথের ক্ষেত্রফলটা বের করে ফেলবো। পথের পথের ক্ষেত্রফল। তো আমাদের বড় অংশটা, এই যে দেখো আমাদের এই সব বড় অংশটা, বড় বাগানের অংশটার ক্ষেত্রফল কত বের হয়েছিল? বড় বাগানের অংশের ক্ষেত্রফলটা বের হয়েছিল আমাদের চার হাজার আটশো। দেন ভিতরের যে ছোট অংশটা ওইটার ক্ষেত্রফল আমাদের বের হয়েছে তিন হাজার সাতশো এই যে চুয়াল্লিশ। দেন অবশ্যই বর্গ দিতে হবে, আর এককগুলা মিটারে আছে, বিয়োগ করলে অ্যান্সারটা পাবো এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। তো তারপর দেখো, তারপর আমাদের প্রশ্নে কি বলছে, প্রতি বর্গমিটার সাত দশমিক দুই পাঁচ টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? প্রতি বর্গমিটার সাত দশমিক দুই পাঁচ টাকা ধরে ওই পথ বাঁধানোর খরচ কত? মানে এই যে পথটা আমি একটু ক্লিয়ার করে নিই, এই যে আমাদের এই যে পথটা, এই পথ সবটা বা এই রাস্তা সবটা বাঁধানোর খরচ কত? তো অলরেডি কিন্তু আমরা এই সবটার পরিমাপ বা ক্ষেত্রফলটা কিন্তু বের করেছি। হ্যাঁ, পথের ক্ষেত্রফল কিন্তু আমরা বের করেছি। আমাদের প্রশ্নে দেওয়া আছে এক বর্গমিটার পথ, এক বর্গমিটার পথ বাঁধতে খরচ হয়, খরচ হয় তোমার কত টাকা দেওয়া? সাত দশমিক দুই পাঁচ টাকা দেওয়া। তো আমাদের পথের মোট ক্ষেত্রফলটা কত বের হয়েছে? এক হাজার ছাপান্ন, এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার পথ বাঁধতে খরচ হয়। আমরা গুণ করব সাত দশমিক দুই পাঁচ গুণ এক হাজার ছাপ্পান্ন টাকা। দেন ক্যালকুলেশন করলে অ্যান্সারটা হবে সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। এই যে এটাই হচ্ছে উত্তরটা, বুঝছো?